আরে দোস্ত, তুই এখানে মন খারাপ করে বসে আছিস কেন?
মন খারাপ করবো না, সংসারে অভাব অনটন, আবার কাজ বাজও নাই, আর এদিকে আবার চাকরির থেকে আমাকে বের করে দিছে। তোর কি অবস্থা?
আমারও তোর মতো ঠিক একই অবস্থা, চাকরি বাকরি নাই, টাকা পয়সার সংকট, সংসারে অভাব অনটন লেগেই আছে। কষ্ট।
তো এভাবে তো আর চলতে পারে না, এখন কিছু তো করা লাগবে নাকি? তোর মাথায় বুদ্ধি আছে?
চল চল কিছু একটা করি, চল বিদেশ যাই।
বিদেশ তো যাব, কিন্তু লোক তো লাগবে না, টাকাও প্রয়োজন।
দুজন মিলে কোনো একটা ব্যবস্থা করি, চল।
হ্যাঁ হ্যালো, এই তো আসছি, এই মিটিং আসছি, থামো আসছি।
কি করবো বিদেশ যাওয়ালে? কঠিন তো যাওয়া, বুঝতেছিসই তো।
চ দেখি একটা কাজ করি, বিদেশ তো যাওয়াই লাগবে, না গেলে আর হবে না।
হ্যাঁ আসলে তো।
ছোট ভাই, তোমাদের কি কোনো সমস্যা?
কে ভাই আপনি?
আমার নাম মোশাররফ মিয়া।
ভাই আপনি এ জায়গায়?
এদিক দিয়ে যাচ্ছিলাম, তোমাদের কথা শুনলাম তোমাদের নাকি খুব অভাব, বিদেশ যেতে চাচ্ছ, তো বিদেশ কি যাবা?
হ্যাঁ ভাই, হ্যাঁ
হ্যাঁ ভাই, বিদেশে যাবো ভাইয়া, টাকা পয়সা সংকট, টাকা পয়সাই নয়, কি করে যাবো বিদেশ?
হ্যাঁ। আর বিদেশ যেতে তো মানুষও লাগে, তো আমাদের কাছে তো এই দুইটা কিছুই নাই
আমি বিদেশ পাঠাই, আমি পেশায় দালাল, ঠিক আছে? আমি এই দেশের মানুষের থেকে টাকা নিয়ে ওই দেশের মানুষের কাছে পৌঁছাই দিই।
ভাই। সে তো বুঝলাম, কারণ এখন তো
আমি গ্যারান্টি সহ তোমাদেরকে দিতে পারি।
কিন্তু এমন আমাদের দেশে অনেকে আছে যারা তো টাকা নেয় কিন্তু পৌঁছায় দেয় না বিদেশ।
টাকা নিয়ে টাকা নিয়ে কোথাও।
না ভাই, আমি তোমাদেরকে উদাহরণ দেখাবো, বিশ্বাস করবা তোমরা, বিশ্বাস করার দায়িত্ব তোমাদের। তোমরা আমাকে টাকা দিবা পাঁচ সাত লাখ, বাদ বাকি আমি তোমাদেরকে পৌঁছাই দেবো। তোমরা কোন দেশে যেতে চাও?
আমরা তো যেতে চাই সৌদি আরবে।
ঠিক আছে, সৌদি আরবে তোমার ব্যবস্থা করে দেবো, তোমারও তোমারও।
ঠিক আছে,
ঠিক আছে,
এখন বিশ্বাস করবো কিভাবে?
বিশ্বাস করার কি কোনো অপশন আছে?
তোমরা যেহেতু ছোট ভাই, তোমরা যেহেতু বিশ্বাসই করছো না, তাহলে আমার সাথে চলো। আমরা মানে আমি তোমাদেরকে দেখাচ্ছি, একটা লোককে বিদেশ পাঠাইছি, এখন তার বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি, বড় বড় বডি। আসো।
চলেন দেখি আসি।
চলেন তাহলে দেখে আসি।
A few moments later.
নিয়ে আসলেন?
ভাই যে আপনাকে বললাম না আমার সাথে চলেন, পুরা সেটিং করে দিই আপনার বিদেশে থাকা খাওয়া।
ও
এই যে বাড়িটা দেখছেন, এই বাড়িওয়ালাই তো বিদেশ ছিল, ছুটি পাইছে। দেখেন ওর রুমটা আছে, দেখছেন? আবার এই যে পুরা বছরের খড়ি সব, ঠিক আছে, ভিতরে আবার গ্যাসের চুলাও আছে।
ও
কিন্তু ওনার বেশি পছন্দ করে হাঁড়ি পাতিলে রান্না করা, তাই খায়। আসনের সাথে কথা বলাই দিয়ে আসেন। তো সালাম সাহেব আছেন কেমন?
এই তো ভালোই আছি।
তারপরে আপনি নাকি বিদেশ ছিলেন, মানে আমি তো পাঠাইছিলাম, তো এরা বিশ্বাস করছে না, এই ছোট ছোট দুইটা ভাই। একটু বলেন তো কত বছর ছিলেন, কি কি ইনকাম করছেন দেশ থেকে, আর কোন দেশে এবার ছিলেন?
হ্যাঁ, আমি সৌদি আরবে গেছিলাম, চার থেকে পাঁচ বছর থাকিছিলাম। যখন গেছিলাম তখন খুবই গরিব ছিলাম। একদিন এই ভাইয়ের সাথে দেখা, সে ভাই আমাকে বললো যদি বিদেশে যাও তাহলে কিন্তু অনেক লাভ আছে। সে আমি আমার বাপ মায়ের থেকে ম্যানেজ করে চার থেকে পাঁচ লাখ টাকা নিলাম। নেওয়ার পরে এই ভাইটাকে দিছিলাম। এই ভাইটা নিজ মানে দায়িত্ব নিয়ে আমাকে বিদেশে পাঠিয়েছিল। তারপর চার থেকে পাঁচ বছর থাকলাম বিদেশে। বিদেশ থেকে আসার পর আমার বাড়ি, গাড়ি, সোনা গয়না কোনো কিছুর আর অভাব হয়নি।
ভাই বাড়ি গাড়ি সব নারী নাই
না ভাই, এটাই আমার অভাব আছে।
তো ভাই সৌদি আরবে আপনি এখন কি করছেন বর্তমানে?
বর্তমানে আমার একটা বিজনেসই আছে, বড় একটা কোম্পানি আছে।
কিসের বিজনেস?
এটা হলো আপনার হচ্ছে খেজুরের ব্যবসা। ওইখানে তো খেজুর বেশি চলে, তাই বর্তমানে রোজার পর তো একটু বেশি চলে না, ওই জন্য দুই তিন মাসের ছুটিতে আসছে, বন্ধ আছে।
ঠিক আছে ভাই বুঝলাম। তাহলে তোমরা কি দেখ বুঝতে পারছো এমনি কত বড় লোক হয়েছে এখন?
হ্যাঁ ভাই, সবই তো ঠিক আছে। তাহলে ভাই আমাদের দুইজনকে পাঠানোর ব্যবস্থা করে দেন।
আমরা টাকা পয়সা ম্যানেজ করে আসি।
হ্যাঁ, আমরা টাকা পয়সা ম্যানেজ করতেছি, আপনি আমাদের দুইজনকে পাঠানোর ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, তাহলে তোমরা টাকা পয়সা ম্যানেজ করো, আমি তোমাদেরকে পাঠানোর ব্যবস্থা করছি।
তো ভাই সবই তো বুঝলাম, তাহলে কত লাখ টাকা প্রয়োজন বিদেশ যেতে হলে?
ভাই দুইজনের তোমাদের লাগবে হচ্ছে দশ লাখ, তোমার পাঁচ তোমার পাঁচ, এই মোট দশ লাখ টাকা। তোমরা যত দ্রুত দিবে তত দ্রুত তোমরা বিদেশে চলে যাবে, একদম সাইন করে প্লেনে।
না, এত টাকা তো আমরা গরিব মানুষ, তো দেয়া তো সম্ভব না।
ঠিক আছে, তোমার কথা আমি কি বলবো, বিদেশে গেলে তো তোমার লাইফ পুরাই সেটিং। এই যে এই ভাইয়ের মতন, সালাম সাহেবের মতন। তোমাদের নাম কি যেন বললে?
ভাই আমার নাম হচ্ছে কবির আর এর নাম হচ্ছে বরকত।
বরকত আলী। তো বরকত অনেক হয়ে যাবে যদি একবার সেটিং হয়ে যায়, বুঝতে পারোনি? তাই আচ্ছা যাও, তোমাদের জন্য সাড়ে চার লাখে ফাইনাল, ঠিক আছে? পারবো না, এটাই লাস্ট।
ঠিক আছে ভাই, আমরা তাহলে পরে দেখা করছি ভাই।
তাহলে আচ্ছা ভাই, তাহলে যত দ্রুত পারো দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ ভাই ঠিক আছে। কি রে, তুই এ জায়গায় স্কুল দিয়ে আজকে ছুটি দিয়ে দিছে তাড়াতাড়ি?
না, স্কুল ছুটি দেয়নি,
আসিস কে?
স্কুল থেকে আমার বাই করে দিছে।
স্কুল থেকে বের করে দিছে, কিন্তু কিসের জন্য?
ছয় সাত মাসের বেতন ছিল, তাই বাই করে দিছে।
ও আচ্ছা, তাহলে আর কি করবো, এখন তো হাতের অবস্থাও খারাপ, দেখি কি করা যায়। বন্ধু আসবো?
আয় বন্ধু কবির বয়।
বন্ধু এর কি হয়েছে?
বন্ধু আর বলিস না, দীর্ঘদিন ধরে একটা কঠিন রোগে আক্রান্ত হয়েছে। এখন আমার টাকা পয়সার দরকার, অনেক লাখ টাকা লাগবে। এখন তো টাকা পয়সা ম্যানেজ করতে হবে, কিভাবে করবো?
আমারও তো সেম অবস্থা, আমার বোনটা স্কুলে ভর্তি, স্কুলের থেকে বের করে দিছে, ছয় সাত মাসের বেতন পাবে সেজন্য। চল এখন একটাই মন স্থির করে বিদেশ যাওয়াই লাগবে।
একটাই বিদেশ উড়াল দেওয়াই লাগবে, না হবে না।
এই তো হ্যাঁ, যেভাবেই হোক চল আমরা ব্যবস্থা করি।
একটা
এটা দিতে জমাতে পারিনি তো এখন সম্পদ বলতে লাস্ট এই জমির দলিলে আছে, এটি বন্ধক রেখে টাকা নিয়ে আসি। চল তোর
ওই আমারও একই অবস্থা তোর মতোই।
চল জমিদারের কাছে যাই, এটি বন্ধক রাখে। তো চল তাহলে, এই যে জমিদার বসে আছে,
বল জমিদারের সাথে কথা বল।
কি হয়েছে বাবা?
আমরা এই জমিটা বন্ধক রাখতে আইছি।
তোমার জমি?
হ্যাঁ।
নাম কি তোমার?
কবি।
আর তোমার?
বরকত।
দেখে দাও। ভালো, পাঁচ লাখ করে পাবে, হবে?
আর একটু বাড়ি দেওয়া যাবে না?
একটু হয়।
না, এখন যা দেখছি তো বাড়ির জমি আর হচ্ছে ফসলের জমি, পাঁচ লাখই পাবে।
আচ্ছা দে।
আচ্ছা তাহলে ওইটাই দেন।
কলম দে, সই করো। না সই করবি না?
আমি তো কই।
হুম, সই করেন। হুম, এখন আপনি করেন। ওটো
জমিদার সাহেব কলম।
আপনার টাকা এর সাথে যাও, ব্যাংকে গিয়ে নিয়ে নাও, ঠিক আছে? পাঁচ লাখ টাকা আমি দিয়ে বলে দিচ্ছি, ব্যাংকে গেলে হবে। এই ওটাকে নিয়ে যা, ঠিক আছে? যা।
এ ভাই মোশাররফ মিয়া ফোন দে,
আচ্ছা দাঁড়া দিচ্ছি, নাম্বার আমার কাছে মনে সেভ করাই আছে।
তাহলে তাড়াতাড়ি দে।
হ্যালো ভাই, আমাদের দুইজনের তো টাকা গোছানো হয়ে গেছে, তো কোন জায়গায় আসবো?
ভাই ওই যে সালাম সাহেবের বাসায় আসেন।
ও ঠিক আছে, তাহলে আমরা ওই জায়গায় আসতেছি এখনই।
আচ্ছা ভাই আসেন।
সালাম সাহেব আছেন কি?
কে?
আমরা
ও
মোশাররফ ভাই আছে?
হ্যাঁ আছে, আসেন।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই টাকা তো গোছানো শেষ, এবার আমাদের মানে এবার কাজকর্ম আপনি করেন।
দাও, কত নিয়ে আসছো টোটাল?
বিদেশে যাওয়ার একটা সাড়ে চার লাখ টাকা।
টোটাল সাড়ে চার লাখ টাকা আপনি বলছেন।
আচ্ছা দাও, ঠিক আছে।
এই যে আমার টাকা ভাই।
আর এটা আমার টাকা।
এটা কবিরে, তোমার নাম কি যেন বললে? বরকত।
বরকত। ভাই আপনাকে বিশ্বাস করে কিন্তু টাকাটা দিয়েছি।
না, আমি যে সামনে বসে আছি দেখো সালাম সাহেব, ওনার তো উদাহরণ তোমাদের দেখালাম। ঠিক আছে, তোমাদের তাহলে ভিসা পাসপোর্ট আমি সব রেডি করছি কিন্তু আগামী, হ্যাঁ, আর
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, একটু তাড়াতাড়ি করেন যাতে আমাদের সুবিধা হয়।
টাকার জন্য তাহলে তোমরা পরশু দিন তাহলে তোমাদের ফ্লাইট, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আমি বিকেলে তোমাদের বাসায় পাসপোর্ট পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই তাহলে আমার নাম্বারে ফোন দিন। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পাসপোর্ট তো গোছানো শেষ, এবার চল ভাই ফোন দিন।
হ্যাঁ চল।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আমরা এই যে পাসপোর্টটা দিলেন, এখন কোন জায়গায় আসবো?
আসো, ওই জায়গায় আসো, এক জায়গায় আসো, এই সামনের দিক মোড়ের পরে আসো।
তাহলে ঠিক আছে, ওই জায়গা থেকে কি আপনি এয়ারপোর্টে নিয়ে যাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি এয়ারপোর্টে গাড়ি নিয়ে দাঁড়ায় আছি, তোমরা আসো, তাড়াতাড়ি আসো।
ও আচ্ছা ভাই, তাহলে আমরা এই যে মোড়ে আসতেছি, আপনি ওই জায়গায় দাঁড়ান।
আচ্ছা আসো দ্রুত। হট, ঘুমই ভাগছে না, হট হট।
আমরা এই জায়গায়,
আমাদের তো এ যা থাকার কথা না, আমরা তো সৌদিতে থাকার কথা।
তাই তো, কিন্তু এই জায়গায় কি করতেছে?
এখানে বেলুন ফুলাচ্ছ তোমরা, ঠিক আছে? টাকা দিয়ে তারপর সৌদি আরব যাবি, শেষ কথা।
কিন্তু আমাদের তো কথা বলা হয়ে গেছে যে সৌদি আরবে ডাইরেক্ট নিয়ে যাবে, এই জায়গায় তো আসার কথা না।
তোরা কয় লাখ টাকা দিছিস?
সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ টাকা দিছিস তোর দেশে, কোন দেশ? বাংলাদেশ।
হ্যাঁ,
বাংলাদেশের দালালকে, আর আমরা হচ্ছে সৌদি আরবের দালাল। আমাদেরকে টাকা দিবি দশ লাখ, দিতে পারলে কাজে লাগতে পারবি, না পারলে নাই।
কিন্তু এই মুহূর্তে তো আমাদের টাকা দেওয়া সম্ভব না।
তাহলে কোনো উপায় নাই, কোনো ছাড়া হবে না। দশ লাখ টাকা দিলে তোরা সারা জীবনের মতো বসে থেকে আরামে কাজ করতে পারবি।
পায়ে তোর পা তুলে খাইতে পারবি, টাকা দে তারপরে এখান থেকে বের হবি।
আমাদের এখন ছেড়ে দেন, আমরা কাজ টাজ করে দশ লাখ টাকা আমরা ঠিক করে দেবো।
তুই কি কথা বুঝিস না আমার? এই তুই কথা শুনছিস নি? কেলো টাকা কই?
ভাই এখন তো আমাদের কাছে কোনো টাকা পয়সা নাই, আমরা চাকরি বাকরি করে টাকা পয়সা দিয়ে একবারে শেষ হবে।
ভাই আমাদের মাফ করে দেন, আমরা এমনি গরিব মানুষ।
কোনো মাপ হবে না এখানে, কোনো মাপের কাহিনী নাই
ভাই, টাকার অভাবে দেশে আইছি, দেশ ছেড়ে বিদেশে এসেছি, এখন তো আমাদের কাছে আর টাকা নাই।
ভাই, টাকার অভাবে আমরা বিদেশে আসছি,
এখানে, কোনো কারবার নাই এখানে, সবার সাথে যায়। তোরা শুধু না, এখানে আরো অনেকজন, তিরিশ পঁয়ত্রিশ জন আছে এখানে বন্দি অবস্থায়। টাকা দিলে চলে যাচ্ছে, টাকা দিচ্ছে চলে যাচ্ছে, তোরা টাকা দে হয়ে গেল।
ভাই একবার আমাদের ছেড়ে দেন ভাই, আমরা আর প্রবাসে আসবো
না আর হবে না,
আমাদের বিশ্বাস
না
তোদের তোদের খাওয়া দাওয়া কিছু লাগবে না, তোরা এখানে পড়ে পড়ে মর।
রাখতে পারেন ভাই। ভাই মাফ করে দেন ভাই।
না আর হবে না, টাকা দিবি না মার খাবি বল?
ভাই।
না ভাই মাফ করে দেন ভাই।
না টাকা দে।
ভাই টাকা দিলে থাম।
ওই লাঠিটা কই গেল? টাকা বিদেশ যাবে, স্বপ্ন দেয় প্রবাসে, স্বপ্ন যাবে বাড়ি না, স্বপ্ন যাবে কবরে।
দেখলেন তো দালালের খপ্পরে পরে কি হয়।
আমাদের সমাজে এমনও গরিব দুঃখী মানুষ আছে যারা বিদেশ যাইতে চায় কিন্তু দালালের খপ্পরে পড়ে।
ফলে এই ক্ষতিকর প্রভাবটা ফেলে তার পরিবারের উপরে।
সুতরাং এইসব দালাল খপ্পর থেকে বাঁচতে হলে আমাদেরকে অবশ্যই আইনের আশ্রয় নিতে হবে এবং বিভিন্ন এনজিও আছে যেগুলোর মাধ্যমে আমরা বিদেশ যেতে পারি, সেই সব এনজিওর পক্ষে মানুষদেরকে বিশ্বাস করতে হবে যে এরা খুব ভালো এনজিও। তাই জনগণকে আবারও বলছি, দালাল খপ্পরে না পড়ে আসুন ভালো কোনো জায়গা থেকে আমরা বিদেশ যাই।